আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো, যা জানার পর বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসা বিপদে পড়া অভিবাসীদের তথ্য পৌঁছানোর খবর সহ আরও অনেক প্রয়োজনীয় ইনফরমেশন, যা জানলে আপনার পরবর্তী সিদ্ধান্তের ক্ষেত্রে দারুণভাবে সহযোগিতা করবে। সেপ্টেম্বর মাসের এগারো তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় সিওয়াচ ফাইভ তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করার তথ্য দিয়েছে। এর আগে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থায় এই অভিবাসীদেরকে উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষ তাদেরকে নামানোর জন্য আটচল্লিশ ঘন্টা দূরের একটি বন্দর নির্ধারণ করে দেয়, আর এই পথ অতিক্রম করে তারা শরণার্থীদেরকে নিরাপদে হস্তান্তর করেছে। যদিও উদ্ধারকৃত অভিবাসীরা এর আগে পাঁচ দিন বিপদগ্রস্ত অবস্থায় ছিল ভূমধ্যসাগরে। বর্তমান সময় ইতালির সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে হয়। ইতালির সরকারের নতুন সিস্টেমে এটা এনজিও সংস্থাগুলোকে যেখানে নামানোর অনুমতি দেবে সেখানেই যেতে হবে। আর এইটিকে মানবাধিকারের লঙ্ঘন মনে করছে এনজিও সংস্থাগুলো, যা বারবার সতর্কবার্তা প্রচার করেও ইতালির সিদ্ধান্তের ক্ষেত্রে খুব একটা পরিবর্তন আনতে পারেনি তারা। এদিকে ইউরোপীয় ইউনিয়নে শরণার্থী প্রবেশ লাফিয়ে লাফিয়ে কমে যাচ্ছে, যেটির সফলতা ইউরোপীয় ইউনিয়ন মনে করে তারা পাচ্ছে। যদিও অবৈধভাবে ইউরোপ প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ বরাবরের মতোই প্রথম স্থানেই রয়েছে। ইউরোপে প্রবেশ করে শরণার্থীদের আশ্রয় আবেদনে ধারাবাহিকভাবে জার্মানি প্রথম স্থানে থাকলেও চলতি বছরে জার্মানি নেমে এসেছে তৃতীয় স্থানে, যার কারণ জার্মানিতে ডানপন্থী সরকার এবং অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান। জার্মানির সাথে যুক্ত আটটি দেশে তাদের চেকিং বর্ডার স্থাপন, যেখানে অভিবাসী প্রবেশ কমাতে তারা কাজ করছে, যার ফলাফল তারা পেয়ে গেছে। আর ভূমধ্যসাগর ব্যবহার করে শরণার্থী প্রবেশ লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি যেমন পাচ্ছে, তেমনি আটকের পরিসংখ্যানও কম নয়। এদিকে তুরস্কের কোস্টগার্ডের দেওয়া তথ্য মতে একটি নৌকাডুবি ফলাফল পাঁচ জনের মৃত্যু এবং একজন নিখোঁজের তথ্য নিশ্চিত করেছে তারা। লিবিয়া থেকে গ্রিসে আসা শরণার্থী প্রবেশ কমলেও তুরস্ক থেকে গ্রিসে শরণার্থী প্রবেশ কিছুতেই কমছে না। এটি উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করে গ্রিসে প্রবেশ, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তবে বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদের ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দেয়নি গ্রিস কর্তৃপক্ষ অথবা তুরস্ক কর্তৃপক্ষ। ধারাবাহিকভাবে লিবিয়ান কোস্টগার্ডকে অর্থায়ন করে যাচ্ছে ইতালি, যার প্রমাণ হচ্ছে ইতালির অর্থায়নে লিবিয়ান কোস্টগার্ড রেকর্ড সংখ্যক শরণার্থী আটক করেছে, যেটা একত্রিশে আগস্ট থেকে ছয় আগস্ট পর্যন্ত সাতশত উনসত্তর জন। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।